হ্যাঁ হ্যাঁ, এখান থেকে কটা নেবে? আর ওই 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 গাছ থেকে কটা। দেখ তো কি লাঠি নিল রে। দেখি গাছ মনে হয় ঝাঁকি দিলেই পড়বি। ধরো এটা ধরো, এটা ধরো, ঠিকই হচ্ছে।
হুম, ভালোগুলা পড়বি না। শক্ত একটা লাঠি হলে এগুলো সব ইয়া হতো। হয়েছে কাম।
ওরে বাপরে বাপ, ইয়াল্লা কি ফুল রে, চলে এবারে পড়বে চাচ্ছে না। এই গাছ থেকে তোমার ফুল সব
হ্যাঁ,
তোমার ফুল মুক্ত হচ্ছে। একটা একটা ফালাইছে
পড়ছে একটা।
এরকম থাক, আর হচ্ছে ওখান থেকে নেবে যাবো। আসে নাই আমার যা এক বরণ করবে যায় ফেলে না ফুলের এই মা আসার সাথে সাথে নিয়ে যাবে। আরে বাদাম খাওয়ার জন্য ভাসুর বরণ করবে ছোট বউকে। স্বর্ণ কোথায়? এই যে বাবা, বাবা তোমাদের জন্য ফুল নিয়ে আসছি তো আমরা।
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম। এ ভাই, লজ্জা পাচ্ছে।
তো সেতুরা আসবে এজন্য আমরা জিলাপি আর বাদাম খাচ্ছিলাম। তো ভাবলাম ওই ডালার ভিতরে কয়েকটা জবা ফুল উঠিয়ে নেই। আর বসে বসে খাওয়া দাওয়া কিন্তু প্রায় শেষ হচ্ছিল, ওরা আসতে আসতে অনেক দেরি হচ্ছিল। তো আমরা কিন্তু বাগানে মানে মাচাঙে বসে বসে আমরা গল্প করছিলাম, এই গরমের মধ্যে অপেক্ষা করছিলাম কখন ওরা আসবে।
আজকে হচ্ছে শুক্রবার, ঈদের আগে দু তিন দিন আগের শুক্রবারে আমরা সবাই অপেক্ষা করছি, মানে আমি, শাকিল, আম শাকিলের ওয়াইফ এবং আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড হচ্ছে সকালেই চলে আসছে। তো আমরা সবাই মিলে অপেক্ষা করছিলাম কখন ওরা আসে। তো পান্নারাও আসতে আসতে দেরি হয়ে গেল, সেতুরাও চলে আসলো। তো এদিকে বিকাল থেকে যে মাছ আনছে, মাছগুলো কাটাচোলা হচ্ছে, আর আদা রসুনও বেটে রাখা হবে, সেগুলোও রেডি করা হচ্ছে। এদিকে কাজ হচ্ছে, ওইদিকে আমি কিন্তু একটু একটু করে ভিডিও করছিলাম। আর ভাবলাম যে এই ভিডিওগুলা যদি এখন আমি আপনাদের সাথে শেয়ার না করি, এটা কিন্তু আর থাকবে না। তো সেখান থেকেই কিন্তু আজকে ডিসিশন নিলাম, যেহেতু গতকাল গত দুই দিন মানে আমি কোনো ভিডিও করতে পারিনি, বাসা বৃষ্টি বৃষ্টি আবহাওয়া ছিল, প্লাস বাসায় এত লোকজন, আনন্দ, খাওয়া দাওয়া, এগুলাতেই ব্যস্ততায় কেটে গেছে। একজন চলে যাচ্ছে, একজন আসছে, এরকম একটা। তো সব কিছু মিলিয়ে আবার কি কি কাজ করতে হবে, আবার আমাদের ঝামেলাও হয়ে গেল, কারণ গেটটা এখনও লাগানো হয়নি, আর গেটটা ঈদের আগেই লাগানোর কথা ছিল, সেটাও যেহেতু হয়নি। তো বাসার কাজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি। এই তো দেখেন সব দিকে এলোমেলো আছে, আবারও পরিষ্কার করে ফেললাম বাচ্চারা আসার আগে। আজকে হচ্ছে যে গেটের উপরের যে ঢালাই সেটা হবে, তো সেই জন্য আবারও কিন্তু এখানে যে শাটারিংয়ে কাজ করছি, এলোমেলো হচ্ছে। বিশেষ করে যে লোহা কাঠ এগুলা টুকরা টুকরা ছুটে আছে। আর বাচ্চারা তো এসে খেলাধুলাই করবে, দৌড়াদৌড়ি করবে। আমার মেয়েরা যদিও বড়, তারপরেও কিন্তু ওরা সব বাচ্চারা কিন্তু একসাথেই। তো আমি তো ওদের সাথে একটু বলছিলাম, বলছিল যে না ভাবি আমরা ওটা সব কিছু মানে পরিষ্কার করে দিয়ে যাব। আর ওরা হচ্ছে আজকে ঢালাইটা দিবে, আর হচ্ছে শনিবারে একটু কাজ করবে, রবিবার দিন কিন্তু ওরা চলে যাবে সকালের দিকে, কারণ সোমবারেই তো ঈদ। আর এদিকে যে বালুগুলা নিয়ে আসা হয়েছে, এগুলার জন্য আমাদের এক প্রতিবেশী কাকাকে বলা হয়েছে, কাকা এগুলা ঠিক করে দিচ্ছে। তো টুকটাক বাসার অনেক কাজ আছে, ছড়ানো ছিটানো, তো সেগুলা মাথায় রেখে আমি যেহেতু আজকে ব্লগ দিচ্ছি, আজকে আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে আমি কিন্তু ঈদের মানে একুশ তারিখে ভয়েস দিচ্ছি। একুশ তারিখে হচ্ছে আমার সিলেট যাওয়ার কথা ছিল, পরে কিন্তু সেটা পিছিয়ে আমরা মঙ্গলবারের রাতে টিকিটটা পিছিয়ে নেওয়া হয়েছে। কারণ একটাই হলো, সেটা হচ্ছে এই বড় গেটটা এখানেও লাগানো আর গ্রিলগুলোও লাগানো। তো মোটামুটি এই কাজগুলো যদি মঙ্গলবারের আগে শেষ হয় তাহলে আমরা হয়তো বাড়িতে গিয়ে ভালো লাগবে। এদিকে সেতু চলে গেল, কারণ শুক্রবারে মানে আজকে হচ্ছে সেতু ছোট বোনের মানে আক্ত হওয়ার কথা আছে।
অনুষ্ঠান হবে না, জাস্ট শুধু আঁকতে হবে। তো এটার জন্য হয়তো ও চলে গেল বৃহস্পতিবার বিকাল। অনেক অনেক আপুরা আমাকে নিয়মিত কমেন্ট করে যাচ্ছেন সুন্দর সুন্দর, যাদের কমেন্টেই কিন্তু আমি উৎসাহ পেয়ে পরবর্তী ভিডিওটা করছি। তো সবাইকে ঈদে কে কোথায় ঈদ করছেন, গ্রামে যাচ্ছেন কিনা বা আত্মীয়দের সাথে কেমন সময় কাটাচ্ছেন সেগুলা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমার জন্য দোয়া করবেন। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালোভাবে আছি।
না ফুললি অন্ধকার লাইট দিন
দাদা তুমি তোমাদের দাম তুমি নিস।
চোখ দিয়ে ভূত ভূত লাগে।
দেখো আমাকে থেকে মেসেজ সাউন্ড হচ্ছে।
এই তো বাবুরা কি পরিমাণ আনন্দ করছে। আর এই ভিডিওগুলা আমি কিন্তু এডিটের কারণে আমার দিতে লেট হলো। আর আমার এই ব্লগ চ্যানেলটা হচ্ছে আমার কাছে আমার আয়না, মানে আমি এর মাঝে আমাকে দেখতে পাই, আমি আমার পরিবারকে দেখতে পাই। আর সেখান থেকেই কিন্তু ভাবলাম ভিডিওগুলা শেয়ার করে রাখি। তো এই তো সবাই কিন্তু যার যার জায়গা থেকে কাজ করা হচ্ছে, গোছানো হচ্ছে, কারণ ওরা খেলাধুলা করবে। বিশেষ করে আমাদের অয়েস নূর, ও কিন্তু বেশি ছোট আর ওগুলা বুঝে কম, হয়তো ওর পা যদি কোনো তারকাটা লেগে যায়। তো ওইগুলা কাজটা শেষ। এখন কিন্তু আমরা চলে আসছি ঈদের দিন দুপুরে। ঈদের দিন দুপুরে আমার হাজব্যান্ড কিন্তু গ্রামে যে ট্র্যাডিশনটা আছে, গরুর কোরবানির মাংস সবাই মিলে কাটবে এবং সবাইকে কুটুনির ভাগ যেটা বলে, মানে সবাই কেটে দিয়েছে, সেটার একটা ভাগের মাংস দেওয়া হয়। তো আমার হাজব্যান্ড বলল যে প্রতিবার হচ্ছে আমরা এই মাংসটা দিয়ে থাকি, আর কোনো তাদের পারিশ্রমিক দেওয়া হয় না। তো বলল যে না, এটা কিন্তু ঠিক না, আমি এবার সবাইকে পারিশ্রমিক হিসাবে টাকা দিব। তো বললাম যে দাও। তো সে সে সবাইকে কিন্তু টাকা দিয়েছে, যারা যারা আমাদের গরু কাটতে সাহায্য করেছে সবাইকে টাকা প্লাস মাংস। কিন্তু মাংস দেওয়া হয়েছে শুধু প্রতিবেশী হিসেবে বা আত্মীয় হিসেবে, কিন্তু টাকাটা দেওয়া হয়েছে পারিশ্রমিক, যারা যে আমাদের এই হেল্পটুকু করেছে সেই জন্য সৌজন্যতামূলক একটু সামান্য পারিশ্রমিক দেওয়া হয়েছে। তো এই তো মাংস ভাগ করে আমাদের গ্রামে যে যেটা ইয়া সেটা হচ্ছে তিন ভাগ করে দুই ভাগ বাসায় থাকবে আর এক ভাগ হচ্ছে গ্রামে মানে মসজিদের ওখানে দিতে হয়। তো ওখানে সেখানে সবাই মিলে ভাগ করে সেটা হচ্ছে সবার মাঝে বিলিয়ে দেয়। তো আমরা এক ভাগ মসজিদে পাঠানো হয়ে গেছে, আর এই যে আমাদের মাংসটা এখন আমাদের কাছে আসবে। এখান থেকে আমরা আবার আমাদের যাদেরকে দেওয়ার দিয়ে আমাদের নিজেদের রান্না বান্না খাওয়া দাওয়া প্লাস হচ্ছে আমরা কিছু মাংস আমি ফ্রিজে রাখবো নিয়ে যাওয়ার জন্য।
তো রান্না করার জন্য মাংসটা কিন্তু ধুয়ে নিচ্ছি। আর এখানে আমাকে মাংস যেহেতু অনেক মাংস একসাথে রান্না করব, আর এইটা সাহায্য করছে আমার দেবর শাকিল, কারণ এই পাতিলগুলা এখান থেকে ওখানে নিয়ে যাওয়া নিয়ে আসা। আর আমি না ছাকার তো কোনো কিছু নেই, আমি প্রথমেই কিন্তু আপনাদেরকে বলেছি এখানে অনেক কিছুই কাজ করতে এসে আমরা সমস্যায় পড়েছি, অনেক কিছুই নেই যেগুলো আমাদের লিস্ট করে পরবর্তীতে যখন বাসায় আসবো কিনে আনতে হবে বা এখানে এসে কিনতে হবে। তো সেখান থেকেই কিন্তু আমরা এই যে মাংসটা ছাঁকতে পারছি না, এক পাতিল থেকে আর এক পাতিলে, আর এক পাতিল থেকে আর এক পাতিলে, এভাবেই কিন্তু তিনবারের বার টেস্ট মানে চেঞ্জ করে তারপরেই কিন্তু আমি মাংসটা চুলায় বসাবো। আর এর আগে আমরা এভাবে ধুয়ে মাংস বসিয়ে দিয়েছিলাম, সে মাংসটা কিন্তু আমাদের মানে ভালো হয়নি। আর এই যে আমার পিহুসোনা, পিহুসোনাকে সকাল থেকে ওর ভালো লাগছে না, বাসার ভেতরে এইসব কোরবানির রক্ত দেখে ও শুধু দৌড়াদৌড়ি করছিল। তাই তো শাকিল এখন রান্নাঘরে নিয়ে দিবে আর বলতেছে যে যদি মাংস টেস্ট হয় তাহলে সেটা হবে আমার কারণে, কারণ আমি হচ্ছে নিয়ে দিলাম। আর এখন হচ্ছে মাংসটা সুন্দর করে বসিয়ে দেওয়া হবে। আর ওদিকে খাসির মাংস রান্না করা হবে। তো খাসির মাংসটা রান্না করবে হচ্ছে সেতু, আর সেটা হচ্ছে রেডি করে দিচ্ছে পরিষ্কার করে সেটা শাকিলের ওয়াইফ সায়ারা। আর আমি গরুর মাংসগুলো রেডি করে চুলা ধরিয়ে আমি কিন্তু লাকড়ি চুলায় রান্না করব। আমাদের কাটাকাটিতে হেল্প করছে হচ্ছে আমাদের এক চাচি শাশুড়ি। তো সবাই মিলে আসলে গ্রামে না কাজ করতে যতটা কষ্ট হয় আবার ততটা কিন্তু সাহায্য পাওয়া যায়। তো এই তো আমি ওইদিকে আগে আগুন ধরাচ্ছি, আর এদিকে মাংসতে সব মশলা টশলা দিয়ে দিব। সেতু বলছিল আমার হাত যেহেতু মাখানো আছে আমি কিন্তু মাংসটা মাখিয়ে দিব। আমি বললাম আচ্ছা দিও। তো আমি হচ্ছে সব মশলা দিয়ে দিচ্ছি, সেতু হচ্ছে মাখিয়ে দিবে। আসলে সবাই মিলে যে রান্না করার একটা আনন্দ সেটা কিন্তু ঈদে আসলেই বোঝা যায়, তাই না? আপনাদের বাসায় কে কেমনভাবে রান্না করলেন, কেমনভাবে খাওয়া দাওয়া হয়েছে, কোথায় ঈদ করেছেন, সেগুলো কিন্তু আমি আবারও বলছি কমেন্ট করে আমাকে জানাতে পারেন।
তো এইবারের ঈদে আমাদের কিন্তু ডিসিশন ছিল যে আমরা যার যার জায়গায় ঈদ করব। আমি সিলেটে করব আর সেতু হচ্ছে ওর বাবার বাড়িতে করবে। তো আমাদের সেতুর, বিশেষ করে সেতুর বিয়ে হওয়ার পরে আমরা কিন্তু একটা ঈদও আমরা আলাদা করিনি। তো এইবার ইচ্ছা ছিল আলাদা করব, কারণ আমি কতদিন বাড়িতে থেকে গেলাম আর জার্নি করতে চাইনি। পরে কিন্তু অলরেডি আবারও ডিসিশন হঠাৎ করে নিয়েই কিন্তু আমরা আবার একসাথে ঈদ করতে চলে এসেছি। আসলে এখানে না আসলে এই আনন্দ, এই সময়টা কিন্তু আমরা পেতাম না। তো এই ছিল আজকে ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।